গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, বীর মুক্তিযোদ্ধা, ঢাকা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব রুহুল আমিন গাজী। জনাব ঢাকা সাংবাদিক সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের যুগ্ম মহাসচিব, প্রেসিডেন্টের সদস্য সচিব জনাব
লেন্সে চাপ লাগছে তাইলে। নাসিম ভাই একটু পিছনে আসেন ভাই, একটু পিছনে আসেন, একটু পিছনে। হ্যাঁ, এখানে ছিলেন সবাই। আস্তে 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 আগে
কাদের গনি চৌধুরী,
সবাই, পিছনে দেন, পিছনে দেন, পিছনে আনেন, পিছনে আনেন,
ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি, বিশিষ্ট নজরুল গবেষক, বিশিষ্ট কবি, যাকে গোটা জাতি চিনে, আমাদের প্রিয় মানুষ কবি আব্দুল হাই শিকদার,
পিছনে আনেন। জুম করেন একটু।
চট্টগ্রাম মেট্রোপলিটন ইউনিয়ন সাংবাদিক ইউনিয়নের সভাপতি শাহনাজ এবং সেক্রেটারি শালীন রহমান সহ জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব সৈয়দ আফতাব আহমেদ, গ্রিন নেশনের সাবেক সম্পাদক প্রভাকর মজুমদার সহ প্রিয় উপস্থিতি, সম্মানিত উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন না, 1978 সাল থেকে সাংবাদিক ইউনিয়নের নির্বাচিত নেতা হিসেবে আজ পর্যন্ত আপনাদের সাথে আছি। কথাটা আমি এই জন্য বললাম, সাগর-রুনি হত্যাকারীদের বিচারের দাবিতে আমরা সারা দেশ সফর করেছিলাম। একটা বিপ্লব তৈরি হয়েছিল সারা দেশে, কিন্তু সরকারের প্ররোচনায় একজন উপদেষ্টা হয়ে সে আন্দোলনকে নস্যাৎ করে দেওয়া হয়। বন্ধুগণ, প্রিয় সাথীরা, এই স্বৈরাচার সরকার কারণে আজকে মাহমুদুর রহমান বিদেশের মাটিতে দেশে থাকতে পারে নাই। আমাকে 17 মাস 18 দিন বিনা কারণে কারাবরণ করতে হয়েছিল। বন্ধুগণ, আপনারা সেটা জানেন। এই আন্দোলনে আমাদের 5 জন সাংবাদিক হত্যা করা হয়েছে, শত শত সাংবাদিককে নির্যাতন করা হয়েছে। আমি স্পষ্ট জানিয়ে দিতে চাই, সাংবাদিক হত্যা এবং নির্যাতনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করতে হবে। আরেকটা কথা বলতে চাই, এই দেখো, যেখানে সেখানে সংযুক্ত সংপৃক্ত লোক আছে,
হয়ে গেছে
সেখানে আপনি ইচ্ছা মতো নিয়োগ দিলেন তা হবে না।
গাজী ভাইয়ের ছবিটা আবার দিতে হইবে।
আমাদের সাথে আলোচনা করেন, পছন্দ না হলে যাবেন, কিন্তু ইচ্ছা মতো নিয়োগ দিতে যাবেন না, সেটাই সাংবাদিক সমাজ খাবে না।
ভাই মাইরেন না, আমি ভাই একটু, ভাই একটু মাথার একটু পিছনে একটু
আর সাংবাদিক সমাজ না গেলে দায়িত্ব পালন করতে পারবে না, আপনাকে এটা বুঝতে হবে।
আপনার ক্যামেরা
নাহিদ আপনি ছাত্র ছিলেন, ছাত্র আছেন, আমরা প্রবীণ, আমাদের কাছে পরামর্শ নেন।
আজকে সারা বাংলাদেশে যত সাংবাদিক হত্যা হয়েছে, যত সাংবাদিক নির্যাতন করা হয়েছে, প্রত্যেকটির বিচার করতে হবে। সাংবাদিকের বিরুদ্ধে যত মামলা হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে সেই মামলাগুলি প্রত্যাহার করতে হবে। সর্বশেষ আমি যেটা বলতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে সাগর-রুনি সহ, বিশেষ করে সাগর-রুনির হত্যাকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় গোটা সাংবাদিক সমাজ জনতা মিলে বৃহত্তর আন্দোলন করে তুলবে, সেটা সুখকর হবে না। আবার বলছি, আগামী 48 ঘন্টার মধ্যে সাগর-রুনির হত্যাকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। কোনো তাল বাহানা, অজুহাত চলবে না। আজকের সমাবেশে যোগদান করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।